প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে উচ্চমাধ্যমিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস তৃতীয় সেমিস্টার কালিদাস পরবর্তী যুগের একজন বিখ্যাত নাট্যকার ভবভূতি সম্পর্কে আমি গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। দেখো, প্রথম প্রশ্ন, কালিদাস পরবর্তী যুগের একজন বিখ্যাত নাট্যকার হলেন? অপশন বিশাখদত্ত, শূদ্রক, ভবভূতি, অশ্বঘোষ। উত্তর হবে গ, ভবভূতি। 2 নম্বর, ভবভূতি কোন দেবতার উপাসক ছিলেন? অপশন গণেশের, শিবের, বিষ্ণুর, কার্তিকের। উত্তর হবে খ, শিবের। 3 নম্বর, মালতী মাধবম নাটকটি কার রচনা? অপশন মুরারির, ভবভূতির, মাঘের, ভূষণ ভট্টের। অবশ্যই হবে খ অপশন, ভবভূতির। 4 নম্বর, মালতী মাধবম কোন শ্রেণীর দৃশ্যকাব্য? অপশন সমবকার, প্রহসন, প্রকরণ, ভান। উত্তর হবে গ নম্বর, প্রকরণ। 5, মালতী মাধবম প্রকরণটির অঙ্ক সংখ্যা হল? অপশন 7টি, 9টি, 10টি, 12টি। উত্তর হবে গ, 10টি। 6 নম্বর, মালতী মাধবম প্রকরণটির কেন্দ্রীয় চরিত্র হল? অপশন রাম সীতা, উদয়ন বাসবদত্তা, দুষ্যন্ত শকুন্তলা, মাধব মালতী। উত্তর হবে ঘ, মাধব মালতী। 7 নম্বর, মালতী মাধবের টিকা রচনা করেছেন? অপশন বানভট্ট, মাঘ, রাঘব ভট্ট, সোমদত্ত। উত্তর হবে গ, রাঘব ভট্ট। 8, রাজশেখর কোন গ্রন্থে ভবভূতিকে বাল্মীকি অবতার রূপে চিহ্নিত করেছেন? অপশন বালরামায়ণ, বালভারত, কর্পূরমঞ্জরি, বৃদ্ধ শালভঞ্জিকা। উত্তর হবে ক, বালরামায়ণ। 9 নম্বর, মালতী মাধবম দৃশ্যকাব্যটির উৎস হল? অপশন বৃহৎকথা, কথা সরিৎসাগর, হিতোপদেশ, পঞ্চতন্ত্র। উত্তর হবে ক, বৃহৎকথা। 10 নম্বর, মালতী মাধবম দৃশ্যকাব্যে কোন রসের প্রাধান্য দেখা যায়? অপশন করুণ রস, হাস্যরস, শৃঙ্গার রস, বীর রস। উত্তর হবে গ, শৃঙ্গার রস। 11 নম্বর, ভবভূতির প্রথম বয়সের রচনা কোনটি? অপশন মালতী মাধব, চারুদত্ত, উত্তর রামচরিত, ঋতুসংহার। উত্তর হবে ক, মালতী মাধব। 12 নম্বর, মহাবীর চরিতম নাটকটির রচয়িতা হলেন? অপশন মুরারি, মাধব ভট্ট, ভাস, ভবভূতি। উত্তর হবে ঘ, ভবভূতি। 13 নম্বর, মহাবীর চরিতম কোন মহাকাব্য অবলম্বনে রচিত? অপশন মহাভারত, ইলিয়ট, ওডিসি, রামায়ণ। উত্তর হবে ঘ, রামায়ণ। 14 নম্বর, মহাবীর চরিতম নাটকটির অঙ্ক সংখ্যা হল? অপশন 5টি, 6টি, 7টি, 8টি। উত্তর হবে গ, 7টি।
তারপর দেখো 15 নম্বর, মহাবীর চরিতের নায়ক নায়িকা হল অপশন দুষ্যন্ত শকুন্তলা, উদয়ন বাসবদত্তা, রাম সীতা, পুরুরবা উর্বশী। উত্তর হবে গ, রাম সীতা। 16 নম্বর, উত্তর রামচরিত নাটকের প্রথম অঙ্কের নাম হল অপশন চিত্রদর্শন, সম্মেলন, ছায়া, কুমার বিক্রম। উত্তর হবে ক, চিত্রদর্শন। তারপর দেখো প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। এখানে বলা হয়েছে শূন্যস্থানধর্মী বহু বিকল্পীয় প্রশ্নোত্তর। এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, ভবভূতির প্রকৃত নাম ড্যাশ। অপশন সুকণ্ঠ, নীলকণ্ঠ, দীপ্তকণ্ঠ, শ্রীকণ্ঠ। উত্তর হবে ঘ, শ্রীকণ্ঠ। 18 নম্বর, ভবভূতি ড্যাশ নাটক রচনা করেছেন। অপশন 3টি, 4টি, 5টি, 8টি। উত্তর হবে ক, 3টি। 19, মালতী মাধব এর নায়িকা হলেন ড্যাশ। অপশন মাধবী, মিনতি, মধুচন্দ্রা, মালতী। উত্তর হবে ঘ, মালতী। 20 নম্বর, মালতী মাধব এর নায়িকার পিতা হলেন অপশন ভুরি বর্মা, ভুরিশীল, ভুরিরাম, ভুরি বসু। উত্তর হবে ঘ, ভুরি বসু। 21 নম্বর, মাধবের সখা হলেন অপশন অঘরঘণ্ট, মন্দার, মকরন্দ, দেবরাত। উত্তর হবে গ, মকরন্দ। 22 নম্বর, ড্যাশ হল মালতীর সখী। অপশন মালবিকা, মদয়ন্তিকা, সৌদামিনী, কপালকুণ্ডলা। অপশন হবে খ, মদয়ন্তিকা। 23 নম্বর, মালতী মাধবে উল্লিখিত একজন বৌদ্ধ পরিব্রাজিকা হলেন ড্যাশ। অপশন কামন্দকী, শ্রীমতী, ইরাবতী, ধারিণী। উত্তর হবে ক, কামন্দকী। 24 নম্বর, মালতী মাধব এর বিদূষক হলেন অপশন মাধব্য, গৌতম, বসন্তক, কেউই নয়। উত্তর হবে ঘ, কেউই নয়, কারণ এই নাটকে কোনো বিদূষক নেই। 25 নম্বর, ড্যাশ হলেন মহাবীর চরিতের টীকাকার। অপশন বীরভট্ট, রাঘব ভট্ট, বীর রাঘব, নারায়ণ ভট্ট। অবশ্যই হবে গ নম্বর অপশন, বীর রাঘব। 26 নম্বর, পূর্ব রামচরিত বলা হয় ড্যাশকে। অপশন উত্তর রামচরিত, মহাবীর চরিত, বালচরিত, মালতী মাধব। উত্তর হবে খ, মহাবীর চরিত। 27 নম্বর, উত্তর রামচরিত ড্যাশ শ্রেণীর দৃশ্যকাব্য। অপশন প্রকরণ, ভান, নাটক, ডিম। উত্তর হবে গ, নাটক। 28 নম্বর, উত্তর রামচরিতে ড্যাশ যজ্ঞের কথা বর্ণিত হয়েছে। অপশন অশ্বমেধ, অগ্নিষ্টম, পুত্রেষ্টি, সোমযাগ। উত্তর হবে ক, অশ্বমেধ।
আবার দেখো প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। এখানে বলা হয়েছে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ দেওয়া আছে, এখানে মিল করতে হবে। দেখো প্রথমে বলা আছে মালতী মাধব, এই মালতী মাধবের সঙ্গে মিল আছে এই বি নম্বর অপশনের। কি লেখা আছে? মদয়ন্তিকাকে বাঘের আক্রমণ, এই ঘটনাটা এখানে ঘটেছিল। তারপর 2 নম্বরে বলা আছে মহাবীর চরিত, এই মহাবীর চরিতের সঙ্গে মিল আছে এই সি নম্বর অপশন, অর্থাৎ কি লেখা আছে? রাম রাবণের যুদ্ধ। আর উত্তর রামচরিত, এটা অবশ্যই হবে এ নাম্বারটা, ছায়া সীতা। তাহলে এখানে বিকল্পগুলির মধ্যে এই ক নম্বর অপশনটা ঠিক হবে। দেখো 1-এর বি, 2-এর সি, 3-এর এ। এরপর দেখো 30 নম্বরে ক স্তম্ভ এবং খ স্তম্ভ দেওয়া আছে। ক স্তম্ভে নাটকের নাম দেওয়া আছে, খ স্তম্ভে রসের নাম বলা আছে। তো দেখো প্রথমে মালতী মাধব আছে, এটার সঙ্গে মিল আছে এই যে বি নম্বর অপশন, শৃঙ্গার রস হবে মালতী মাধব নাটকে। তারপর 2 নম্বরে বলা আছে মহাবীর চরিত, মহাবীর চরিতে কি আছে? বীর রস আছে, এই যে সি নম্বর অপশনটা। আর উত্তর রামচরিতে আছে করুণ রস। তাহলে এখানে যে বিকল্প সমূহ দেওয়া আছে তার মধ্যে এই গ নম্বর অপশনটা ঠিক হবে। এখানে দেখো বলা আছে 1-এর বি, 2-এর সি, 3-এর এ। তারপর দেখো আবার প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। এখানে বলা হয়েছে ঘটনাক্রমের মাধ্যমে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো এখানে চারটি বাক্য দেওয়া আছে, এই চারটি বাক্যকে ক্রমানুযায়ী সাজাতে হবে। তাতে এই যে 2 নম্বর যে বাক্যটা আছে, মালতীর সাথে রাজসুহিত নন্দের বিবাহের সংবাদ প্রচার, এটা হবে 1 নম্বর। তারপরে যে 3 নম্বরটা আছে, মালতী ও মাধবের গোপনে সাক্ষাৎ, এটা হবে 2 নম্বর। তারপর এই যে মাধব কাপালিককে হত্যা করে, এটা হবে 3 নম্বর। আর 4 নম্বরটা 4 নম্বর। তাহলে এই ক্রমানুযায়ী আমাদের যে এখানে বিকল্পগুলি দেওয়া আছে তাতে এই গ নম্বর অপশনটা ঠিক। দেখো 2, 3, 1, 4। তোমরা দেখো আবার প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। এখানে বলা হয়েছে প্রদত্ত অনুচ্ছেদ পড়ে প্রশ্নটির উত্তর দাও। তোমাদের এই ধরনের প্রশ্নের প্যাটার্ন থাকতে পারে, তো এগুলো যথেষ্ট সহজ যে এখান থেকে উত্তর বেছে নিয়ে নিচে লিখতে হবে। তো দেখো 32 নম্বর প্রশ্ন, সংস্কৃত সাহিত্যে ভবভূতির সময়কাল। অপশন ভাসের আগে, কালিদাসের পরে, কালিদাসের আগে, ভাসের পরে। অবশ্যই হবে খ নম্বর অপশন, কালিদাসের পরে। তো বন্ধুরা, আজকে ভবভূতি সম্পর্কে যে সমস্ত গুরুত্বপূর্ণ MCQ এবং সংসদ নির্দেশিত যে প্রশ্নগুলো সেগুলো এখানে সলভ করে দেওয়া হলো। আশা করি তোমরা এর দ্বারা উপকৃত হবে। আজকের আলোচনা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।